হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। আমরা রেডি হয়ে চলে যাচ্ছি সরস্বতী পুজো দেখতে। তো প্রথমেই আমরা চলে এলাম আমাদের বাড়ির পাশে দেবেন্দ্র মাস্টার পাড়ায়। এখানে এবছরের আয়োজন ছিল শেষ বিদায়, অর্থাৎ মূলত এটিই ছিল মানুষ মারা যাওয়ার পরে কি কি দরকার হয়, কিভাবে কিভাবে হয় সেগুলো নিয়ে। তো পুজোর দ্বিতীয় দিন ছিল এটা, তাই সামান্য একটু ভিড় ছিল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বৈতরণী খেয়া। তারপর আমরা সামনে চলে যাচ্ছি। এখানে খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে, সুন্দরভাবে আমাদের কাছে এটা তুলে ধরা হয়েছে। তো এটাই বোঝানো হয়েছে। তারপর এখানে আমরা চলে গিয়েছিলাম, আমি, আমার মা, আমার বোন এবং মানে আমার আন্টি বলতে আমার মাসি সহ। এরপর সবার ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। এক কথায় অসাধারণ আয়োজন ছিল। তারপর আমরা চলে গেলাম আমাদের বাড়ির একদম পাশেই বীণাপাণি সংঘতে। এবারে ওদের আয়োজন ছিল পুরানো সেই গানের কথা, অর্থাৎ পুরোনো দিনে আমরা রেডিওতে যেভাবে বিখ্যাত শিল্পীদের জনপ্রিয় গানগুলো শুনতাম, সেটি মূলত আমাদের মাঝে তুলে ধরা হয়েছে।
সত্যি অসাধারণ ছিল তাদের উপস্থাপনা। আজ ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।